আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো তালের বড়া বা তালের ফুলুরি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আর আমি যেভাবে করে দেখাবো একদম নরম তুলতুলে থাকবে। দেখে বুঝতেই পারছো ঠিক কতটা নরম হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো প্রথমে দেখো একটা বড় বাটির মধ্যে আমি একটা কাঁঠালি কলা, ছোট সাইজের একটা কাঁঠালি কলা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। নিয়ে এখানে আমি 2 কাপ তালের পাল্প নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি কলাটা যেটা ম্যাশ করে রেখেছিলাম ওর সাথে তালের পাল্পটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখছো আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইবারে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দেব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা, আর দিয়ে দেবো 0.75 কাপ সুজি, আর দিয়ে দেবো 0.75 কাপ মতন নারকেল কোড়া। তো আমি নারকেলটা কুড়ে একটুখানি মিক্সিতে হালকা করে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, তাহলে বেশ একটু মিহি হবে। নারকেল কুড়ানো হলে সেটা একটু অনেকটা বেশি মোটা মোটা থাকে, তো সেই জন্য। তো তারপরে আমি সব উপকরণগুলোকে খুব ভালো করে দেখো মিক্স করে নিয়েছি। তো মিক্স করতে করতে দেখলাম যে মিক্সারটা একটু শক্ত হয়ে গেছে, সেই জন্য এর মধ্যে আমি হাফ কাপের মতন নর্মাল দুধ দিয়ে দিলাম। রুম টেম্পারেচারে ছিল দুধটা, সেই দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিয়েছি মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো চিনি, আর দিয়ে দিয়েছি খুব সামান্য একটুখানি নুন, একদম এক চুটকি যেটাকে বলে সেরকম আর কি, অল্প, একদম খুবই সামান্য চিনি আর নুনটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে আমি ব্যাটারটাকে 5 মিনিট একটু রেখে দিয়েছিলাম ঢেকে। তো ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এইবারে এই ব্যাটার থেকে আমি বড়াগুলো ভেজে নেব। তো আমি কিন্তু এখানে হাত দিয়ে বড়াগুলো দিচ্ছি না তেলে, আমি চামচের সাহায্যে দিচ্ছি। তো কড়ায় আমি খুব ভালো করে রিফাইন তেল গরম করে নিয়েছিলাম। নিয়ে তারপরে দেখো দুটো চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে দিচ্ছি। একটা চামচ দিয়ে ব্যাটারটাকে তুলে আর আরেকটা চামচ দিয়ে ঠেলে নিচের দিকে নামিয়ে দিচ্ছি, মানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক যেভাবে করে দেখাচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এইভাবে আর কি করতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে হাত দিয়ে করলে একটু হাতের মধ্যে মানে অনেক বেশি লেগে যায়, তো সেই জন্য আমি চামচ দিয়েই করছি, সুবিধা হয় এতে চামচ দিয়ে করলে। তো এইভাবেও করতে পারো, তোমাদের যেটা সুবিধা তোমরা সেইভাবেই করবে। তো দেখো আমি এবার বড়াগুলোকে একটু লাল করে ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম রেখেই ভাজাটা করতে হবে, তাহলে ভেতরটা তো খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। কিন্তু যদি গ্যাসটা হাই করে দেওয়া হয় তাহলে কিন্তু বাইরেটা কালার চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো সেই জন্যই গ্যাসটা মিডিয়ামে দিয়ে বড়াগুলোকে ভাজতে হবে। এপিট ওপিট সময় নিয়ে লাল করে মোটামুটি ভেজে নিতে হবে। তোমরা যতটা লাল পছন্দ করবে সেই অনুযায়ী লালটা করবে।
আর কলা দিয়েছিলাম, অনেকেই তালের বড়াতে কলা ব্যবহার করে না, তবে আমি কলা ব্যবহার করি, তার কারণ খুব সুন্দর নরম হয়। আর সুজিটা যেহেতু দিয়েছি সেহেতু যখন এখন ভাজছি, ভাজার পরে পরেই গরম অবস্থাতেই বড়ার বাইরের দিকটা একটু হালকা ক্রিস্পি থাকবে আর ভেতরটা নরম থাকবে। আর যখন ঠান্ডা হয়ে যাবে বড়াটা তখন কিন্তু পুরো বড়াটাই খুব সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে, যেহেতু কলা দেওয়া রয়েছে সেই জন্য। এইভাবে একবার করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।